নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 24শে আগস্ট শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, নতুন করে ঘূর্ণাবর্তের চোখ রাঙানি। তাই আজ শনিবার এবং আগামীকাল রবিবার তুমুল বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। দুর্যোগের পূর্বাভাস দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। উইকেন্ডে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশ জুড়ে চলছে দুর্যোগ, প্লাবিত হয়েছে একের পর এক অঞ্চল। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ দুই বঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণবঙ্গে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাত আজ এবং আগামীকাল চলতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের 4 জেলার কথা বলা হয়েছে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপ উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। পাশাপাশি একটি সক্রিয় মৌসুমী অক্ষরেখা যা বাংলার উপর দিয়ে গিয়েছে। দুইয়ের প্রভাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি চলতে পারে বলে জানানো হয়েছে। নিম্নচাপ উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। অফিসের রিপোর্ট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত আবারও সৃষ্টি হয়েছে, যার প্রভাবে গতকাল শুক্রবার থেকেই আবহাওয়ায় বদল দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে এই বৃষ্টিপাত আগামী কাল পর্যন্ত চলতে পারে বলে জানানো হয়েছে। গত শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকে আকাশে মেঘ কালো করে ঢেকে থাকে, মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়। গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে। আজ বৃষ্টির দাপট আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি কলকাতা সহ সংলগ্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বিশেষ করে উপকূলবর্তী জেলা ও তার সংলগ্ন জেলাগুলিতে। আজ শনিবার থেকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়া বদলেছে। দীঘাসহ পূর্ব মেদিনীপুরের জেলায় সর্বত্র সকাল থেকে আকাশ মেঘে ঢাকা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে।
গতকাল শুক্রবার দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার আবহাওয়া ছিল সর্বোচ্চ তাপমাত্রা 31.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 1.5 ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 92%। শেষ 24 ঘন্টায় দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টি হয়েছে প্রায় 3 সেন্টিমিটার। এদিন দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় সর্বত্র বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের সতর্কতা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে। পাশাপাশি মালদাহ সহ দুই দিনাজপুর জেলায়ও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। দক্ষিণবঙ্গেও বৃষ্টির পরিমাণ বাড়বে। একদিকে মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপ, অন্যদিকে আবার বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত। এই ত্রিফলার আক্রমণে রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। এদিকে বঙ্গোপসাগরে আবারও মৎস্যজীবীদের আজ এবং আগামীকাল সমুদ্রে যেতে নিষেধ করেছে মৎস্যজীবীদের। সমুদ্রের মধ্যে ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগ নিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই মৎস্যজীবীদের নতুন করে আজ এবং আগামীকাল সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, তার সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সহ একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ত্রিপুরাতে যদি আরও ভারী বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে বানভাসী এলাকাগুলো আরও বিপজ্জনক পরিস্থিতিতে থাকতে পারে। দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের ৮ বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে জানানো হয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা বিষয়ে পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বন্যা প্লাবিত হয়ে চরম বিপর্যয়ে পড়েছে খাগড়াগাছি জেলাসহ লক্ষাধিক বাসিন্দা। কাসালং নদীর জল বিপদসীমার 2 থেকে 6 ফুট অতিক্রম করার আশেপাশের এলাকা জলেতে নিমজ্জিত হয়েছে। পরিদপ্তরের বিজ্ঞপ্তিতে শুক্রবারে বলা হয়েছে, দিনভর উদ্ধার কার্যক্রমের মাধ্যমে প্রায় 2000 খাগড়াগাছিবাসীকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনতে সক্ষম হয়েছে সেনাবাহিনী।
আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থানরত অসহায় মানুষদের রান্না করে খাবার দেওয়ার পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলে শুকনো খাবার, মোমবাতি, দেশলাই, স্যালাইন সহ প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের পাশাপাশি চিকিৎসা সেবা প্রদান অব্যাহত রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় গতকাল মতো আজও চট্টগ্রাম, মীরসরাই, কুমিল্লা, বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, হাবিবগঞ্জ, শায়েস্তাগঞ্জ ও মৌলভীবাজারের কুলাউড়ায় বন দপ্তরের উদ্ধার কার্যক্রমে সেনা মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ১৭ পদাতিক ডিভিশন, ২৪ পদাতিক ডিভিশন এবং ৩৩ পদাতিক ডিভিশনের সেনা সমস্যার নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় মোতায়েন হয়েছে। নির্লসভাবে জলবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে উদ্ধার কার্যক্রমে পরিচালনা করছে। এছাড়া ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার ও হবিগঞ্জের সেনাবাহিনীর ৫টি মেডিকেল টিম চিকিৎসা সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে।